Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এই যে বন্ধুরা, সকালবেলায় আমি বাসি কাজ শুরু করে দিয়েছি, যেহেতু বৃহস্পতিবার আর লক্ষ্মীবার, আর লক্ষ্মীবারে এই কাজগুলো তো করতেই হবে সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য, ঠিক আছে? ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আগে, ঠিক আছে? ঘরগুলো বারান্দা ঝাড় দেওয়ার পর তারপরে মুছতে এসছি বন্ধুরা, কেন কি আমার মেয়েরা ঘুমাচ্ছিল আর আমি তখন আর ক্যামেরা করতে পারিনি, কেন কি আমার মোবাইলে হচ্ছে চার্জ ছিল না, এই জন্য মোবাইলটা চার্জে দিয়েছিলাম আর দিয়ে ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপরে ওই প্রথমে বড় ঘরটা মুছে আসলাম, তারপরে আসলাম এই বারান্দাটা মুছতে। বন্ধুরা, আমার কিন্তু দুই পাশের যেই বারান্দা সেই বারান্দা দুটো মোছা হয়ে গেছে, আর এই সামনেরটুকু মুছে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? আর এই মোছার পর তারপরে করছি এই যে সিঁড়িটা ঝাড় দিচ্ছি বন্ধুরা, দিয়ে তারপর নিচেই উঠোনটা ঝাড় দিয়ে একবারে জল দিয়ে ধুয়ে তারপরে চলে আসবো। তা নিচের উঠানটুকু আর আপনার সাথে শেয়ার করিনি, কেন কি বাইরে অনেক কথা বলা বলি হচ্ছিলো। আমাদের বাড়ির সামনে লজ আছে, ঠিক আছে? ওই লজে একটু অনুষ্ঠান ছিল, যার কারণে অনেক লোকজন ছিল বলে আর নিচেই আর আমি ক্যামেরা করিনি। এই ওপর থেকেই সিঁড়িটা ঝাড় দিচ্ছিলাম। বড় মেয়েকে বললাম যে একটুখানি মোবাইলটা ধরে দে বাবু, ও একটু ধরে দিয়েছে। আর এই যে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর নিচেটা ধুয়ে আসার পর তারপরে স্নান করতে যাব বন্ধুরা। গতকাল রাত্রেবেলায় কিন্তু আমি মানে এই কাল, এটা তো কালকের vlog, তার আগের দিনকে রাত্রিবেলায় আমি হচ্ছে বাসন টাসন মেজে তারপরে আপনার
আর এই তো বন্ধুরা, আমি পুজো করতে চলে এসেছি স্নান করে। সমস্ত বাসি কাজ আমরা শেষ, আপনারা তো দেখলেন। আর আমি এই যে স্নান করে মানে বাথরুম পরিষ্কার করলাম, কিছু কাচাকুচি করলাম, আর মাথায় শ্যাম্পু করে চলে আসলাম হচ্ছে ঠাকুর ঘরে, ঠিক আছে? এই যে ঠাকুর পুজো দেবো, গোপালদের উঠিয়ে গোছানো হয়ে গেছে, শুধু ফুল তুলসী দেওয়া বাকি। আর হচ্ছে আপনার ঘরটাও আমি পেতে নিয়েছি, ঠিক আছে? ঘরটাও পাতা হয়ে গেছে। আর এবার সমস্ত ভগবানদের ফুলটা দিয়ে দেবো পায়ে, তারপরে হচ্ছে প্রসাদ দেবো। তাহলে একটু পরে আসছি বন্ধুরা। আর আমি বৃহস্পতিবারটা কিভাবে পালন করি, কি কি মানে টুকিটাকি ঘরোয়া নিয়ম করে আমি সংসারটাকে সুখে শান্তিতে রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি। এই তো বন্ধুরা, আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে, মা লক্ষ্মীর আরাধনা করাও হয়ে গেছে, ঠিক আছে? এই যে ঘরটা পেতে দিয়েছি বন্ধুরা, এই যে সমস্ত ভগবানদের ফুল তুলসী দিয়ে দিয়েছি। আর এই যে মহাদেবকে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, অনেকে অপরাজিতাও বলে, এই যে মায়ের এই যে পায়ে হচ্ছে জবা ফুল দিয়েছি, প্রসাদও দিয়ে দিয়েছি। প্রসাদ দিয়েছি আম আর নকুলদানা, ঠিক আছে? তাহলে আমার পুজোটা দেওয়া শেষ বন্ধুরা।
এইবার আমি হচ্ছে ছাদে যাব, যে তুলসী তলায় পুজোটা দিয়ে নেব, দেওয়ার পরে তারপরে আমি চা খাবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন। আর এই যে বন্ধুরা, আমাদের দুইজনের চা হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমরা এখন চা খেয়ে নেব। হুম, আর তাহলে একটু পরে আসছি, কেন কি এখনও ছাদে যেতে হবে, জামা কাপড় মেলিনি, ঠিক আছে?
আর এই যে বন্ধুরা, আমার সকালবেলা ব্রেকফাস্ট করা কমপ্লিট। আপনারা তো দেখতে পেলেন আমি চা করলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তা হচ্ছে চাটা করলাম বন্ধুরা, কেন কি আমার বড় মেয়ে বাড়িতে নেই, বড় মেয়ে গেছে পড়তে। আর সকাল যখন সাতটা বাজে তখন ছোটো মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি। ওঠানোর পর ওর আজকে নটা থেকে পড়া ছিল, তা আপনার হচ্ছে হোমওয়ার্ক করতে হবে, কেন কি গতকাল আমার বোন পড়াতে এসছে, ও হোমওয়ার্ক করেছে স্কুলের, তারপরে ওর পড়া করেছে, ছোটো মানুষ তো অনেকটা চাপ দেওয়া উচিত না, এর জন্য আমি আর রাত্রিবেলায় না স্যারের হোমওয়ার্কটা করাইনি, তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। খাইয়ে বলতে ওর বাবা বিরিয়ানি এনেছিল, আমার যে আগের ব্লগটা আপনারা আজকে পাবেন, মানে গতকালের ব্লগটা আজকে পাবেন, আপনারা দেখতে পারবেন। রাত্রিবেলা ওর বাবা চাকদাতে গেছিলো একটু কাজে, তা ওখান থেকে আবার ওদের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, ঠিক আছে? তা হচ্ছে ওই বিরিয়ানি ওরা খেয়ে দুই বোনই ঘুমিয়ে পড়েছিল। এই কারণে সকাল সকাল সাতটার সময় ঘুম থেকে, তার আগেই প্রায়ই উঠেছি আমি, উঠে তারপরে ওকে তুলে তারপরে ও হোমওয়ার্ক করেছে বন্ধুরা, করে নটার সময় ওর বাবা নিয়ে গেছে মানে পড়তে, টিউশন পড়তে। আর ছোটো বড় মেয়ে উঠে পড়ছিল একটু, আর আমি ততক্ষণ ঘর মুছে আপনারা দেখতে পারবেন আমি মানে ভিডিও করেছি, কিন্তু আমি সকালবেলা আর আপনাদের ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে আমি কথা বলতে পারিনি। একবারে যখন পুজোটা স্টার্ট করছিলাম তখনই আপনাদের সাথে গুড মর্নিং বলে দিয়েছি, ঠিক আছে? যাই হোক, হচ্ছে আমি ওই ব্রেড অমলেটটা খেয়েছি বন্ধুরা, কেন কি রাত্রিবেলা অল্প একটু খাবার খাই, সকালবেলায় না খিদে পেয়ে যায় একটু, শুধু একটু ওই দুটো বিস্কুট চা খেয়ে থাকতে পারি না আমি দুপুর পর্যন্ত। এই জন্য হচ্ছে আপনার ওই ব্রেড অমলেটটা করে দুটো ব্রেড অমলেট করলাম, দুটো পাউরুটির হচ্ছে করে খেয়ে নিলাম, ঠিক আছে? আর হচ্ছে আপনার ওই আর একটু চা খেলাম, ব্যাস কমপ্লিট। আর ছোটো মেয়ে নটার সময় পড়তে গেছিলো, এসছে সাড়ে দশটার সময় ওর বাবার সাথে এসে ঘুমিয়ে পড়েছে বন্ধুরা। হ্যাঁ, ও আর খায়নি কিছু, কেন কি একটা কেক খেয়ে জল খেয়ে গেছিলো, ঠিক আছে? আর বড় মেয়ে খেয়ে চা বিস্কুট খেয়েছে আর বললো মা এখন কিছু খাবো না, বাড়ি এসে খাবো। ও সাড়ে এগারোটার থেকে পড়া ছিল, ওর বাবার সাথে আবার সাড়ে এগারোটার সময় পড়তে চলে গেছে। ওর বাবা দিয়ে এসে চা খেয়ে তারপরে আবার গেছে বাজারে। আর বাজার কিন্তু সবজি বাজারটা করে দিয়ে গেছে, আর মাছটা কিনেছে, কই মাছ কিনেছে, সেটা আবার কাটতে দিয়ে এসছে বলে বললো আমি চা খেয়ে তারপরে যেয়ে নিয়ে আসবো, তাই আবার গেছে আনতে।
আর বাজারটাও দিয়ে গেছে বন্ধুরা। আর আমার তো সকালবেলা সব কাজ প্রায় শেষই, আর পুজো টুজো দেওয়াও শেষ। এখন হচ্ছে ছাদে যাব বন্ধুরা। অনেকগুলো জামা কাপড় কেচেছি, বাথরুম পরিষ্কার করেছি, ছাদে যাব। চলুন ছাদে যেয়ে তারপরে হচ্ছে আপনার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর প্রচণ্ড রোদ, বুঝেছেন বন্ধুরা, ভীষণ রোদ, এত রোদ মানে তাকানো যাচ্ছে না বাইরের দিকে, প্রচণ্ড রোদ। তাহলে চলুন আবার একটু পরে আসছি। আর ভালো লাগছে না বন্ধুরা গরমে, ছাদেও যেতে ইচ্ছা করছে না, কিন্তু ছাদে তো যেতেই হবে, ঠিক আছে। আর এই যে মেয়ে ঘুমাচ্ছে এখন, এই যে ঘুমিয়ে আছে, ও ঘুমিয়ে থাকুক, আমি ডাকবো না বন্ধুরা, একটুখানি দেরি করে উঠুক, অসুবিধা নেই। আর ঘরের কাজ বলতে এমনি মানে ওই চাদর টাদরগুলো ছাড়বোই, মানে খুব একটা কাজ করবো না। কালকে রাত্রিবেলায় সব ফার্নিচার মুছে ঘর টর গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রেখে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে। কোনো রকমের কাজ আর সকালবেলায় তো মোছামুছি ঝাড়াঝাড়ি সব কমপ্লিট, নিচের উঠান টুঠান সব ঝাড় দিয়া পরিষ্কার করা কমপ্লিট, তেমন একটা কাজ নেই, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমি ছাদে যাই, জামা কাপড়টা মেলে দিয়ে আসি, চলুন। হুম হ্যাঁ, আর আশা রাখছি আজকে ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর অসংখ্য মানুষ মানে মানে কি বলবো, খুব ভালো ভালো আমাকে কমেন্ট করে, আমি তাদের কমেন্ট দেখে খুব আনন্দ পাই, ঠিক আছে। আমি চাই তারাও এগিয়ে যাক আর আমিও এগিয়ে যাই, ঠিক আছে। তাহলে হচ্ছে মানে তাহলে চলুন ভিডিওটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে।
আর চলুন বন্ধুরা, এই যে যাই ছাদে মেলে দিয়ে আসি। আর ঠাকুরের হচ্ছে কড়াটাও আছে, ওই পায়েস রান্না করেছিলাম গীতাঞ্জলির জন্মদিনের দিন, সে আছে। এই দেখুন কি রোদ, দেখেছেন? এই যে রাখি জামা কাপড়গুলো, এবারটা মেলবো। দেখুন ছাদটা, দেখবেন বন্ধুরা কি সুন্দর আমার চাপা ফুল ফুটেছে। এই দেখুন কত সুন্দর, কি দারুণ লাগছে না বন্ধুরা। এক জায়গায় আজকে তুলিনি, কেন কি বৃহস্পতিবার তো ফুল নিয়ে এসছে আমার হাজব্যান্ড অনেক, এই জন্য আর তুলিনি। এই দেখুন কি সুন্দর, ভালো লাগে না দেখতে। ওই যে সাদা জবা ফুটেছে। আচ্ছা চলুন আমি দেরি করবো না, আমার পা পুড়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই। দেখুন বন্ধুরা কত জামা কাপড় আমি কেচেছি, এই দেখুন সব কাচা হয়ে গেছে। আর এই বেডশিটটা কেচে দিয়েছিলাম, আর পাপোশগুলো এখন একটু রোদ্দুরে দেবো, দিয়ে ঝেড়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। তাহলে চলুন একবারে কি বাজার নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এই যে বন্ধুরা রান্নাঘরের পরিস্থিতি এমন, এই একটু পরেই আসবো রান্না করতে, আগে হচ্ছে এই বাসন কটা মেজে নিই, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন। আর এই যে বন্ধুরা কিছু বাসন ছিল, এইগুলো হচ্ছে চায়ের বাসন, তারপরে সকালবেলায় আপনার হচ্ছে আমি একটু মানে খাবার দাবারের বাসন ছিল, সেগুলোই মেজে নিচ্ছি আমি। হুম, আর দুপুরের রান্নাটা কিন্তু এরপরেই বসিয়ে দেবো, ঠিক আছে? আর একটুখানি সময় বাকি আছে, আর তারপরেই আমার হাজব্যান্ড নিয়ে আসবে বাজার। আর উনি বাজার করতে গেছিলো এবং অর্ধেক বাজার করে রেখে বন্ধুরা তারপরে আবার গেছে, ঠিক আছে? কেন কি মাছ কাটতে দিয়ে এসছিলো, কই মাছ নিয়ে আসবে, তাই কই মাছটা কাটতে দিয়ে এসছিলো, দিয়ে সবজি বাজারটা দিয়ে তারপরে বড় মেয়েকে হচ্ছে পড়তে দিয়ে এসছে, সেটা তো আপনাদেরকে বললামই। আর এই যে আমি বাসনগুলো বন্ধুরা, এই যে কাপ রয়েছে, তারপরে গ্লাস, কিছু গ্লাস, আর আমরা কিন্তু হচ্ছে গ্লাসে জল খাই, ঠিক আছে? এখন তো সবাই বোতলে জল খাই, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না এই বোতলে জল খাওয়া, এর জন্য আমরা গ্লাসেই জল খাই, বিশেষ করে ওনার সামনে। উনি তো এমনি গ্লাসে জল খায়, আর বাড়িতে যদি কেউ আসে বলে গ্লাসে জল দেবা, আমি কিন্তু হচ্ছে ওই বোতলে জল দেওয়া পছন্দ করি না, ঠিক আছে? যেই আসুক তাকে গ্লাসে জল দেবা, আর আমি গ্লাসেই জল দিই। আর এই যে বাসনগুলো বন্ধুরা ধুয়ে নিচ্ছি একে একে, অনেকগুলো বাসনই ছিল, কেন কি এই বাসনের এই বাসনটা মেজে ধুয়ে পরিষ্কার করে গ্যাসটা মুছে না নিয়ে না আমি দুপুরবেলা রান্না চাপাতে পারবো না, এই জন্য আর কি একবারে হচ্ছে বাসনটা মেজে গুছিয়ে নিই।
এখন বন্ধুরা বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে কচু শাক, হ্যাঁ যেটা বললাম, আর এই যে লেবু, আর এতে আছে আলু, পেঁয়াজ আর রসুন। আর এই যে পরে গেল মাছ আনতে, তখন কালকে তো নিরামিষ, এর জন্য নিয়ে আসলো এই যে, এই দেখুন একটা ফুলকপি, আর হচ্ছে এই যে চিচিঙ্গে, যেটা আমরা খুব ভালোবাসি এবং মাঝে মধ্যে এটাই বেশি খাওয়া হয় আমাদের। আমি বলেছিলাম চাল কুমড়ো আনতে, কিন্তু মনে হয় পাইনি, ও না পেয়েছে তো। এই যে একটা চাল কুমড়ো একদম কচি, আর এই যে হচ্ছে কই মাছ।
আর এই যে বন্ধুরা আমি হচ্ছে কই মাছটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে ভাজা অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক, আর কই মাছ না বেশিক্ষণ ভাজতে নেই, ভাজলে না খুব শক্ত কাঠের মতন হয়ে যায়, এর জন্য একটু হালকা নরম রেখেই ভাজতে হয়। আর এই দেখুন বন্ধুরা ফ্রিজের বোতলগুলো আমার হচ্ছে পুড়ছি, মানে অনেকগুলো পোড়া হয়ে গেছে, আর কচু শাকটাও সেদ্ধ হয়ে গেছে, আমি ঝুড়িতে মানে ঢেলে নিয়েছি ওটাই জলটা ছাঁকতে, ঠিক আছে? আর এই যে বন্ধুরা এই যে মশলা দিয়ে দিয়েছি হচ্ছে মৌরি বাটা, জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি এই কই মাছটা হচ্ছে মানে তেল কই করলাম। আর এই যে বন্ধুরা কচু শাকটাও বসিয়ে দিয়েছি আমি, কিন্তু কই মাছটা মানে তেল কইটা হয়ে গেছে নামিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই যে কচু শাকটা পাঁচফোড়ন তেজপাতা আর শুকনো ঝাল দিয়ে আর পেঁয়াজ রসুন ভাজা করে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা তেল কইটা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে একটু আম কেটেছিলাম, অল্প একটু আছে, আর একটু দই আছে, ঠিক আছে। আর এই যে স্যালাডটাও কুটে নিয়েছি বন্ধুরা, এই দেখুন দইটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর এই যে চলে আসলাম বন্ধুরা আমাদের এই বড় ঘরটা, ঘরটাও গোছানো আমার হয়ে গেছে, বিছানা চাদরটা ঝেড়ে পেতে সুন্দর করে, ঠিক আছে, ফার্নিচারগুলো মুছে রেখে দিয়েছি, কমপ্লিট আমার। আর তারপরে দেখুন চলে আসলাম বারান্দায়, মেয়েরা বই পড়ছিল, বইগুলো গুছিয়ে রেখেছি, সোফাটা মাইক্রোওভেনটা সমস্ত কিছু মানে মুছে ফ্রিজটার ওপর ওপর থেকে মুছে গুছিয়ে রেখেছি। এই যে বারান্দাটাও আমার পরিপাটি করা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তার আর তারপর চলে এসেছি এই যে মেয়েদের ঘরে, এই যে মেয়েরা দাঁড়িয়ে আছে কেন বলুন তো বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে দিয়েছিলাম এই জন্য। আর এই যে বন্ধুরা রান্নাঘরটাও আমার রান্না হয়ে গেছে, পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়ে। আর এই যে বন্ধুরা কি কি রান্না করেছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। সাদা ভাত আর এই যে কচু শাক, ঠিক আছে, আর এই যে স্যালাডটা কেটে নিয়েছি, আর হচ্ছে এই যে তেল কই, আজকে স্পেশাল মানে রান্না। আর এই যে হচ্ছে দই, ঠিক আছে, আর অল্প একটু পান্তা ভাত ছিল রেখে দিই। আর তারপরে চলে এসেছি বন্ধুরা সন্ধ্যা দিতে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা পর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই যে গঙ্গা জল দিয়ে আমি দুয়ারটা একটু মুছে নিলাম, তারপরে চলে যাব ঠাকুর ঘরে বন্ধুরা। আর তার আগে কিন্তু আমি গা কাপড় ধুয়ে তারপরে এসেছি, ঠিক আছে। আর এই যে হচ্ছে গঙ্গা জলের বোতলটা, প্রত্যেক দিনের কাজ আমার এই। এই যে আমি বসে পড়েছি বন্ধুরা, আর আমার বড় মেয়ে করে দিচ্ছে একটুখানি ভিডিওটা। আর এই যে ধূপকাঠিটা বসিয়ে নিচ্ছি, একটা তুলসী তলায় দিতে হবে, ঠিক আছে, আর দুটো ঠাকুর ঘরে দেবো। এই যে প্রদীপটা জ্বালাচ্ছি, কারণ কি সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানো, ধূপকাঠি জ্বালিয়ে ভগবানকে আরাধনা করতে হবে। আর যেহেতু লক্ষ্মীবার, সেটা তো হচ্ছে মানে একটু স্পেশাল, কারণ আমাদের যত আমরা সংসারে এই বৃহস্পতিবারের নিয়মগুলি মেনে চলবো ততই আমাদের সংসারের জন্য কিন্তু ভালো। আপনার ঘরে সব সময় লক্ষ্মীশ্রী বাঁধা থাকবে বন্ধুরা। আর এই যে আমি ধূপকাঠিগুলো ধরিয়ে নিচ্ছি এইবারটা, আমি এবারটা ভগবানকে আরাধনা করার পর, ঠিক আছে, প্রসাদটাও দিয়ে দেবো, হ্যাঁ, দিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। এই দেখুন ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি। এবার সব ঘরে আমি প্রদীপ আর ধূপকাঠি দিয়ে সব ঘরে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো, কেন কি আমার অনেক ভগবান আছে। হ্যাঁ, এবার আমি শাক বাজাবো, উলু দেবো দিয়ে। আর যেহেতু বৃহস্পতিবার আমি কিন্তু ঘন্টা বাজাবো।
না। আর হচ্ছে আমি শুনেছি বন্ধুরা, আমার যখন বিয়ে হয়েছে আমার মানে এক কাকি শাশুড়ি আমাকে বলেছিল যে বৌমা বৃহস্পতিবারের দিনকে ঘন্টা বাজাবে না, তাহলে সংসারে গণ্ডগোল অশান্তি বাঁধে। আমি সেই ভয়তে না আমি আর হচ্ছে ঘন্টা বাজাই না বন্ধুরা। আর এই দেখুন আমাদের মানে একদম মেন দরজার সামনে দোতলায় ওপরে মায়ের ছবি আছে, এখানেই আমি প্রত্যেক দিন এই ধূপকাঠি প্রদীপ দিয়ে আরাধনা করি। তারপরে সমস্ত ঘরে বন্ধুরা যত ভগবান আছে আমি ঘুরে ঘুরে, ঠিক আছে, প্রদীপ দেখাই, ধূপকাঠি দেখাই সারা বাড়িতে। হুম, আর হচ্ছে আমি শনি মঙ্গলবার করে আমার মা বলতো যে হচ্ছে মানে ধুনো দিলে ছাদে তারপরে ঘর বাড়ি নেগেটিভ যত জিনিস সমস্ত কিছু থাকে না, ঠিক আছে। তা আমি আজকে আর ধুনো দিইনি, আজকে বৃহস্পতিবার, আজকে ধুনো দিইনি কেন কি আজকে হচ্ছে আমার মানে ধুনোটা শেষ হয়ে গেছিলো, এর জন্য আজকে আর আমি ধুনো দিইনি, এই পরের বৃহস্পতিবারে দিতে হবে। আর এই যে সমস্ত কিছু আমি হচ্ছে হচ্ছে ধূপকাঠি ঘুরিয়ে নিচ্ছি সারা বাড়িতে বন্ধু।
যে বন্ধুরা, এখন আমি সন্ধ্যাবেলা টিফিন করছি। এই যে একটুখানি সবজি দিয়ে আর দুটো ডিম দিয়ে একটুখানি চাউমিন, মেয়েরা খাবেও, আমি একটুখানি খাবো। আজকে হচ্ছে আর আপনার ইয়ে করিনি, চা করিনি, আজকে আম ছিল, আম কেটেছিলাম, ঠিক আছে, আম দিয়েছিলাম। আর আজকে ইচ্ছা করছে না আমার চা খেতে, আমি সন্ধ্যাবেলা বিশেষ করে আমি খাই। আর আমার বোনটার জ্বর এসেছে তো, এর জন্য আজকে পড়াতে আসতে বারণ করে দিয়েছি আমি, এই কারণে আর চা খাওয়া হলো না। ও আসলে তাও একটুখানি আমি চা খাই, ঠিক আছে। আজকে ও আসেনি, আর ইচ্ছা করছে না, গরম লাগছে এই কারণে। আচ্ছা আমি চাউমিনটা করে নিই তাহলে, তারপরে আসছি। কিচ্ছু না বন্ধুরা, সাধারণ চাউমিন, বাড়িতে যা ছিল যা যা তাই দিয়ে চাউমিনটা করছি। হুম, আসছি তাহলে।
আর বন্ধুরা সন্ধ্যাবেলার তো কাজ মানে আপনাদের সাথে দেখিয়েছি, কাজ মানে হচ্ছে আপনার ওই পুজোটা দেওয়া, সন্ধে পুজো দেওয়া। সন্ধে পুজো দিয়েছিলাম বন্ধুরা। আর আজকে গাছে জল দেওয়া ছিল না, কেন কি কালকে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছে তো, এর জন্য আজকে আর জল দিইনি, তাই একটুখানি টিভি দেখছিলাম। তা টিভি দেখে দেখে তারপরে মেয়েদেরকে পড়ালাম, কেবল উঠলাম। আর হচ্ছে এখন এই বসালাম চাউমিন, ঠিক আছে, চাউমিনটা করে নিই বন্ধুরা, তারপরে আবার আসছে। এই যে বন্ধুরা আমি চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এখন আমি চাউমিন খাবো। আর অল্প কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো একটু ভাঁজ করতে হবে, তা এখন ভাঁজ করবো না, কালকে ভাঁজ করবো ওখানে। এখন একটু চাউমিনটা খেয়ে একটু গল্প করি বড় মেয়ের সাথে, ঠিক আছে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এখনকার মতো বাই বাই।